নাম কি?
নাজমুল আলী।
আলী।
হ্যাঁ,
তুমি কি ফ্যাসিবাদ সমর্থক না ফ্যাসিবাদ বিরোধী?
ওই দেখো, ওই দেখো, দেখো কি করে।
কি বলতেছে এদিক?
তুমি ফ্যাসিবাদ সমর্থক না ফ্যাসিবাদ বিরোধী?
আমি ধানের শীষের লোক।
তাহলে ফ্যাসিবাদ বিরোধী।
জনগণের শত্রু ফেসিবাদ হচ্ছে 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 ইয়া মাথা বাগদাতে আমাকে লড়তে হচ্ছে, তোরে গেছে আপনার নাই।
আর কয়দিন আগে যে জাতীয় পার্টির লাঙল ঘাড়ে করলি যে বললে সেটা কি
ক্লাস ধরো,
ওটি বলে, ওটি বলে করছি।
ক্লাস ধরো।
ভুলে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে তুমি কোন ধর্মের মানুষ?
মুসলিম, মুসলমান,
হ্যাঁ,
আমি হচ্ছে আমি হচ্ছে আমি ইসমাল, আমি ইসলাম ধর্ম।
ইসলাম, ইসলাম অনুসারী, ইসলাম ধর্ম বিশ্বাসী।
ইসলাম ধর্মের অনুসারী। ইসলাম ধর্মের অনুসারী।
হ্যাঁ,
তাহলে যে হিন্দুরে ইয়ে কি কয় যে শ্মশানে যাওয়ার কারণ কি? হ্যাঁ,
ওটা আমার মনের দিক থেকে আমি
আমি হ্যান আমি হ্যান ধরে ভালোবাসি।
ও ভালোবাসার থেকে না?
হুম।
আচ্ছা, ইনকাম কি তোমার? হ্যাঁ,
ঘড়ি ঘড়ি খাওয়া ঘড়ি।
আমি কোনো কর্ম করি পারিনি, কিন্তু
ঘুরি ঘুরি খাওয়া।
হুম।
মানুষ আমাকে যা ভালোবেসে যে যা দেয় তাতে আমি সন্তুষ্ট।
তাহলে তাহলে কও, তুমি মানুষের কাছে কি, তুমি কি মানুষের কাছে কিছু চাও নাকি?
কি না না
হ্যাঁ,
কচুগাড়ি ঘটনাটা ক, কচুগাড়ি ঘটনা ক, পানির নামাইছিল ওই ক ক
হাসো না, হাসো না, ভালো করে কও।
পাগল ছাগল কিচ্ছু করে না। এখন এখন
পাগল ছাগল কিছু না, কচুগাড়ি মানুষ।
ফ্যাসিবাদ।
হ্যাঁ,
জনগণকে ভালোবাসলে এগুলি আমরা পাবো।
হ্যাঁ, আর
স্বৈরাচারকে দেখে আর কোনো দেখে যেন ছাড় না দেওয়া হয়।
আর
এই স্বৈরাচারকে পেতে ইন্টারনেট বন্ধ করে দিতে গরম ধরে গেছে, আর ওই ইন্টারনেট বন্ধ করে দিয়ে মার শুরু করছে।
যাই হোক, এখন জনগণের উদ্দেশ্যে কিছু করা লাগবে।
দেখে
এই দেশের
জনগণ,
কাক ভোট দি?
বিএনপি সরকার আবার ক্ষমতায় আসবে। আমি বলছি বিএনপি সরকার আবার ক্ষমতায় আসবে। দেখো আমি করছি,
তখন কি হবে?
তোমার চাওয়া পাওয়া কি?
আমার চাওয়া পাওয়া হচ্ছে এক জোড়া জুতা।
শুধু এক জোড়া জুতা?
হ্যাঁ,
কার কাছে?
সে জুতা দিয়ে কি করা হবে?
জুতা দিয়ে বেঁধে মারবো, দুই গালে জুতা মারবো,
দুই গালে। সে জুতা কি নতুন জুতা না পুরাতন জুতা?
দুই গালে নতুন জুতা দিয়ে মারবো।
তাই সব ফেসিবাদ দেখ।
একজনে করলো তো বলে ধরবো না পিটবো, জুতা দিয়ে পিটবো, বাঁধি পিটবো ভাই, আমার রাগ আছে না।
না না, তো তোমার তো ইনকাম নাই, কামাই রুজি নাই, তাহলে এই কিছু চাওয়া পাওয়া নাই মানুষের কাছে বা জনগণের কাছে, সরকারের কাছে?
না না না, জনগণের কাছে আমি চাই এ সুস্থভাবে চলুক এরা, আমি এটাই চাই।
হ্যাঁ, জনগণই সুস্থভাবে চলুক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর
জনগণকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে, জনগণের দায়িত্ব, জনগণের রক্ষা করার দায়িত্ব আমার। মারামারি হানাহানি কাটাকাটি করার দরকার নেই আমার।
আচ্ছা, ভালো কথা। তাহলে ভোট কি কিসে দিবে মানুষজন?
ভোট আমি দেবো ধানের শীষে, আমি লোকজনের কবে যে ধানের শীষে ভোট দে, আর যদি না দিই সে একটা লোকও ভোট কেন্দ্রে দেখ না গেলে পারে
আর আচ্ছা, এটা তো হুমকি হয়ে গেল যেটা, এটা তো খারাপ এটা তো খারাপ কাজ হয়ে গেল তাহলে।
না। ভোটের দিন আমি বোঝ দিলে যাবো,
হ্যাঁ, এটা ঠিক আছে।
কবে যে ওখানে ভালোভাবে নিয়ে ভোটটা দিয়ে
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু যে হুমকি দিলে ওটা তো ভালো হলো না।
না, ফেসে বাজে আমি হুমকি দিবই।
<laughs> জোনালে উন্নত মানের ফেসিবাদ কে কে আছে?
ওই যে শরীফ একটা ফেসিবাদ,
আর আর কেডা? আর কে কে?
মাথা ছাড়া আছে না একটা, ওই একটা,
হ্যাঁ, আর
ওই দিদি তুমি কি হয়েছে?
আর
আর একটা আছে,
আর কেডা?
আর একটা আছে আমার বাড়ির পাশেই আছে।
কি নাম?
আমার হচ্ছে একার যেটা তো আমি লীগ করে কইছি, এবার আমি লীগের নাম কয়া দেখো তোমার আমি
জোনালের এই ফেসিবাদ এই কটাই মাত্র?
এই করেই। আর একটা আছে বকুল ডাক্তার ফেসিবাদ,
হ্যাঁ, মুকুল ডাক্তার কি ফেসিবাদ নাকি?
হয় আমার মোরা মোরা আছে ফেসিবাদ বকুল ডাক্তার। ওর কথা অর্থ নিলে, ওর কথা অর্থ নিলে, ওর কথা অর্থ নিলে
এটা কোনো কথা হলো?
লে যায় গন্ডগোল বোধ হয়, সত্যি কথা গন্ডগোল বোধ হয়।
এটা কি সত্যি কথা? হ্যাঁ, মিথ্যা কথা এটি। কে কইছে এ কথা?
দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
হুম, সে তো বুঝলাম। তাহলে ওরা তো ফেসিবাদ না, ও তো বিএনপি করে।
ওর কিসের বিএমপি করে ওই ফেসিবাদে ভোট দেয়
মুকুল ডাক্তার।
বকুল ডাক্তার আমারে মরে
আর
সরকার পাতা দিয়ে ওই ওখানে থেকে ওই মোবাইল দিয়ে করে রেকর্ডিং করে কি করছে না করছে এগুলি তুলে ওই
তাই না? তাই
জাতির শত্রু, জনগণের শত্রু,
দেশের শত্রু।
দেশের শত্রু, বিদ্রোহ করার শত্রু, এরা দেশটাক পাইছে মগের মূল্যকা।
আর হাসিনা সম্পর্কে কি কি মনে আছে কিছু?
এটা হচ্ছে হাজার হাজার লোকজন মারি ফেলাচ্ছে, এটা খুন করতেছে, সন্ত্রাসী করতেছে।
করেছে আগে,
একজনের ঘরে।
সেটা তো আগে করছে। হাসিনার তো নাই আর এখন। এখন হাসিনা কোনে?
মানুষ ধোয়া চালিয়ে আসে, আমি ঘর নিয়ে
হাসিনা এখন ইন্ডিয়া।
ইন্ডিয়ায়।
হ্যাঁ,
ইন্ডিয়ায় যায় কি করে হাসিনা?
মোদির সাথে বিয়ে দেবো, মোদির সাথে বিয়ে দেবো।
এখন তাই খাবো না কেন? কেন করবো?
কার সাথে?
করছেন, ধুয়ে দিয়েছেন।
মোদি মোদি
না ধুইনি, এ ভুল করছে, পরে যাই ভাঙি
মোদির সাথে কার বিয়ে?
হাসিনার বিয়ে দেবো।
লাগা।
আপনার কাছে, আপনার গাছ কয়টা লাগাইছে?
হ্যাঁ হ্যাঁ, ও মেলা আমি ভাঙা ভুল করছি কেন?
আচ্ছা ঠিক আছে।